Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে রেলে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হলো, যেখানে তোমাদের সিবিটি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। তোমাদের C N number zero two slash twenty twenty four এই রিক্রুটমেন্টের অফিসিয়াল অ্যান্সার কি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। কবে থেকে তোমরা অ্যান্সার কি চেক করতে পারবে, কোন সময় থেকে, সেই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে এবং কীভাবে চেক করতে হবে সমস্ত কিছু পরপর জানাবো অফিসিয়াল নোটিশ থেকে। চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ RRB Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে সেকশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ employment notice number C N number zero two slash twenty twenty four এর আন্ডারে এখানে দুটি লিঙ্ক চালু করা হয়েছে। প্রথমে বলা হচ্ছে notice for viewing of question paper responses and keys and raising of objections if any to questions or options or keys. এখানে তোমাদের সেই নোটিশ ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে দেওয়া রয়েছে। আর নিচে তোমাদের বলা হয়েছে to view link for viewing of question paper responses and keys and raising of objections if any to questions or options or keys click here. তো এখানে তোমাদের লিঙ্কটা দেওয়া হয়েছে অ্যান্সার কি চেক করার জন্য। প্রথমে আমরা দেখে নেব অফিসিয়াল নোটিশে কী কী বলা হয়েছে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero two slash twenty twenty four technician one for recruitment of various post in level five of seven C P C pay matrix computer based test C B T, viewing of question paper responses and keys and raising of objections if any to questions or options or keys. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল যে পোস্টটা ছিল সেই পোস্টে তোমাদের ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে, যার সিএন নাম্বার ছিল C N zero two slash twenty twenty four. দেখো তোমাদের এই এমপ্লয়মেন্ট নোটিশের আন্ডারে কিন্তু দুটি পোস্ট ছিল, টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল আর একটা টেকনিশিয়ান গ্রেড থ্রি। তো টেকনিশিয়ান গ্রেড থ্রির পরীক্ষা এখনও চলছে আর টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই অ্যান্সার কি কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে দেখো বলা হচ্ছে the computer based test for technician one against C N number zero two slash twenty twenty four technician was conducted from nineteen twelve twenty twenty four to twelve twenty twelve twenty twenty four in order to enable candidates who appeared in the C B T to view their question papers, responses and answer keys. A link will be provided on the websites of R R Bs which will be active from Twenty six twelve twenty twenty four eleven A M to thirty first twelve twenty twenty four eleven A M. তো বলা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের যে পরীক্ষা সেটা কিন্তু কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়েছিল উনিশ ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর, এই দুদিন পরীক্ষা ছিল। তো বলা হচ্ছে তোমাদের অ্যান্সার কি, এই পরীক্ষার যে অ্যান্সার কি সেটা তোমরা কিন্তু আজ থেকে চেক করতে পারবে। আজকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে লিঙ্ক চালু করা হবে এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা পর্যন্ত এই লিঙ্ক চালু থাকবে। তোমরা এই সময়ের মধ্যে কিন্তু লগ ইন করে তোমাদের অ্যান্সার কি চেক করতে পারবে। এরপর বলা হচ্ছে after viewing the details as above objections if any regarding the questions option and keys can be raised by the candidates for which the time schedule fee and procedure is given below. তো বলা হচ্ছে যে অ্যান্সার কি চেক করার পর যদি কোনো অবজেকশন করা থাকে কোনো কোশ্চেনের বিরুদ্ধে বা কোনো অপশান বা কোনো অ্যান্সার কির বিরুদ্ধে, সেক্ষেত্রে তোমরা কিন্তু করতে পারো। তো এখানে টাইম শিডিউল দেওয়া আছে। বলা হচ্ছে যে viewing of question paper responses and raising of objections against the questions options and keys and online fee payment. তো বলা হচ্ছে তোমাদের অ্যান্সার কি চেক করা এবং অ্যান্সার কির বিরুদ্ধে কোনো অবজেকশন করা থাকলে এবং তার যে পেমেন্ট সেই সমস্ত প্রসেস কিন্তু আজকে এগারোটার পর থেকে চালু হয়ে যাবে। তারপরে দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে closing of the viewing of question paper objections raising and payment window. অর্থাৎ অ্যান্সার কি চেক করার লাস্ট ডেট এবং টাইম বলা হয়েছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা পর্যন্ত কিন্তু অ্যান্সার কি চেক করা যাবে এবং কোনো কোশ্চেনের বিরুদ্ধে বা কোনো অ্যান্সার বা কোনো অপশানের বিরুদ্ধে অবজেকশন করা থাকলে পেমেন্ট সহ অবজেকশন করার লাস্ট ডেট এবং টাইম কিন্তু এটাই। এই সময়ের মধ্যে কিন্তু একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটার মধ্যেই অবজেকশন করে পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে যে পেমেন্ট ফিস কত লাগবে, সরি এখানে অবজেকশন ফিস কত লাগবে, বলা হচ্ছে পঞ্চাশ টাকা করে পার কোশ্চেন অথবা পার অ্যান্সার অথবা পার অপশান প্রতি তোমাদের এখানে পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে, প্লাস তোমাদের ব্যাংক চার্জ লাগবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের বলা হচ্ছে mode of payment of fee. তোমরা যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, রুপি কার্ড অথবা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। এছাড়া বলা হয়েছে multi bank retail net banking, multi bank corporate net banking, সেগুলো অ্যালাউড রয়েছে। State Bank of India retail net banking, State Bank of India net banking সমস্ত কিছু কিন্তু অ্যালাউড রয়েছে। এরপরে বলা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে অবজেকশন রেজ করার একটা প্রসিডিওর সংক্রান্ত পিডিএফ খুব শীঘ্রই প্রকাশ করা হবে, সেটা দেখে দেখে তোমরা স্টেপ বাই স্টেপ যদি অবজেকশন করা থাকে সেক্ষেত্রে করতে পারো। এছাড়া বলা হয়েছে যে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটার পর কিন্তু আর কোনো অবজেকশন নেওয়া হবে না, এটাই কিন্তু লাস্ট ডেট এবং টাইম। এরপর ছয় নাম্বার পয়েন্টে বলা হয়েছে the decision of R R Bs on the objections raised shall be final and binding and no further correspondence shall be entertained from the candidates in the matter. তো বলা হচ্ছে যে আরআরবির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে বিবেচনা করা হবে এবং এর পরবর্তী সময় কিন্তু ক্যান্ডিডেটের কাছ থেকে আর কোনো করেসপন্ডেন্স নেওয়া হবে না। এখানে দেখতে পাচ্ছ ডেট পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রাতে এটা পাবলিশ করা হয়েছে, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। আচ্ছা, এবারে আমরা দেখে নেবো তোমরা অ্যান্সার কি লিঙ্ক কীভাবে ওপেন করবে এবং কীভাবে লগ ইন করে চেক করবে। দেখো, তোমাদের পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের ডেটে লিঙ্কটা দেওয়া হয়েছে, টু ভিউ লিঙ্ক, এর পাশের লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে? C E N number zero two slash twenty twenty ফোরের পাশের লিঙ্কটাই এখানে ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের বলা হচ্ছে the log in to form will be available only between twenty six twelve twenty twenty four ten hours forty five minutes to thirty first twelve twenty twenty four eleven hours. তো এখানে বলা হচ্ছে তোমাদের অ্যান্সার কি কিন্তু এখনও পাবলিশ হয়নি। তোমাদের আজকে এগারোটার সকাল এগারোটার পর থেকে অ্যান্সার কি চেক করা যাবে লগ ইন করে। তো সকাল এগারোটার পর তোমরা এই লিঙ্কটা ওপেন করবে এবং লগ ইন করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে তারপরে ক্যাপচা কোড আসবে, ক্যাপচা কোড দেখে দেখে বসিয়ে তোমাদের লগ ইন করে কিন্তু অ্যান্সার কি চেক করতে হবে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Career Wisdom, C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, আমাদের চ্যানেল পেয়ে যাবে। সেখানে জয়েন বাটন পেয়ে যাবে, জে ও আইন বলে একটা বাটন পেয়ে যাবে। সেই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। এখানে বিভিন্ন চাকরির পরীক্ষার অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফ আকারে শেয়ার করা হয়ে থাকে, বিভিন্ন ভিডিও লিঙ্ক এবং ইম্পর্টেন্ট আপডেট কিন্তু এখানে পাবলিশ করা হয়ে থাকে। তো যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, এখান থেকে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। এবং এই যে লিঙ্কটা প্রকাশিত হয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের অ্যান্সার কি চেক করা, সেটা লিঙ্ক কিন্তু এখানে আমি কিছুক্ষণের মধ্যেই আপডেট করে দেবো।